নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সামনে আটই মার্চ আমার মেয়ের জন্মদিন গেছে, আর সেই জন্মদিনের জন্য কিভাবে তার জন্য পায়েস বানিয়েছিলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চালগুলো কিন্তু আগে থেকে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এক চামচ ঘি দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। ভালো করে ওটা নাড়াচাড়া করার পরে যে ধুয়ে রাখা চাল ছিল সেই ধুয়ে রাখা চালটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভেজে নেব বলে ঘিয়ের সঙ্গে চালগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। আর তোমরা তো জানোই খুব বেশি কড়া করে ভাজার তো দরকার নেই, মোটামুটি ভাজা হয়ে গেছে চালগুলো। তার মধ্যেই দিয়ে দিলাম যে দুধ ছিল লিকুইড দুধ, আমি পরিমাণ মতো দুধ এখানে দিয়ে দিলাম। চাল অনুযায়ী অবশ্যই দুধ দেবে। দুধ দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব ভালো করে চালগুলোকে মিশিয়ে নিলাম, কারণ একটু দলা দলা বেঁধে যেতেই পারে, ঘি দিয়ে ভাজা হয়েছে সেই জন্য আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। যখনই দুধ জাল দেওয়া হয় দুধের বাটিটা চামচের সাহায্যে চেঁচে অনেকটা করে দুধের সর বেরোয় বা দুধের ক্ষীর বলতে পারো বেরোয়, সেইটা আমি জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম, বেশ অনেকটাই হয়ে গিয়েছিল। সেটা আমি এখন পায়েসের মধ্যেই দিয়ে দিলাম, তাতে করে পায়েসের টেস্টটা কিন্তু আরও বেশি আসে, সেই জন্যই আমি দিয়েছি। আর তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আমি দিয়ে দিলাম গন্ধটা খুব ভালো হওয়ার জন্য। এখন দেখে নিয়েছি চাল খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপরেই কিন্তু পরিমাণ অনুযায়ী চিনি এখানে আমি দিয়ে দিলাম। তোমরা যতটা মিষ্টি খাবে ঠিক ততটা পরিমাণে চিনি এখানে ইউজ করবে। আর যেহেতু পায়েস মিষ্টি কম থাকলে কিন্তু সেই পায়েসের টেস্ট থাকবে না। মিষ্টি জিনিস মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই না? স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিলাম। এবারে আরেকটু ফুটবে, কারণ যেহেতু চিনি দেওয়া হয়েছে চিনিটা পাতলা হবে। পাতলা হবার পরে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে এতে যে তেজপাতা ছিল সেই তেজপাতা দুটো আমি তুলে নিলাম। সব শেষে অল্প একটু বাটার আমি এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম, এতে করে কিন্তু আরও ভালো লাগে খেতে, সেন্টটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। বাটারটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পায়েস কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। কিছু ড্রাই ফ্রুটস এর ওপরে ছড়িয়ে দেবো এবারে। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, প্লিজ সাবস্ক্রাইব করে SRABONIR PAAKGHOR চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। জন্মদিনের জন্য উদ্দেশ্য করে যে পায়েস সেটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করব। আমার এই পায়েস বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একবার জানাবে প্লিজ। আর লাইক করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের লাইক কিন্তু আমার আরও একটা নতুন রান্না বানানোর জন্য উৎসাহ জাগায়। সার্ভিং বোলের মধ্যে পায়েসটা তোলা হয়ে গেছে। আরও কিছু ড্রাই ফ্রুটস আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম দেখতে ভালো হওয়ার জন্য। বাড়িতে কিন্তু তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।